Class 6 তোমাদের রায় ও মার্টিন যে প্রশ্ন বিচিত্রা রয়েছে সেই প্রশ্ন বিচিত্রার তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে ভূগোল বিষয়ের আমরা 1 নম্বর স্কুলটা কিন্তু কমপ্লিট করে দিয়েছিলাম। প্রশ্ন বিচিত্রার 1 নম্বর স্কুলটা পুরো দেওয়া হয়ে গেছিলো। ওকে, এখন আমরা 2 নম্বর যে স্কুলটা রয়েছে দেখো, ব্যাটরা মধুসূদন পাল চৌধুরী উচ্চ বিদ্যালয়া, মানে উচ্চ বিদ্যালয়, আমরা এই স্কুলটা মানে 2 নম্বর স্কুলটা এখন কমপ্লিট করব। ওকে, প্রথমে আমরা প্রত্যেকটা স্কুলে কিন্তু দুটো ভিডিওর মাধ্যমে দেবো, যেমন অঙ্ক দিচ্ছি দুটো করে ভিডিওর মাধ্যমে একটা করে স্কুল কমপ্লিট করছি। ভূগোল, বিজ্ঞান, বাংলা প্রতিটা বিষয় কিন্তু দুটো করে ভিডিওর মাধ্যমে একটা করে স্কুল কমপ্লিট করবো। ওকে, তো আর একটা বলে রাখি, এই যে ম্যাপ পয়েন্টিংটা রয়েছে দেখতে পাচ্ছ, ম্যাপ পয়েন্টিংগুলো কিন্তু আমরা লাস্টে একেবারে একটা ম্যাপে সুন্দর করে তোমায় দেখিয়ে দেবো। তো এখন আমরা শর্ট প্রশ্নগুলো এবং যেগুলো শর্ট প্রশ্ন রয়েছে সেগুলো 1 নম্বরের 2 নম্বরেরগুলো চেষ্টা করছি করে ফেলার। ওকে, তো চলে আসে একদম সরাসরি উত্তরে। প্রথমে দেখো দুয়েরটা দিয়ে আছে, দেখো সঠিক উত্তর নির্বাচন করে লেখো। একদম প্রথমে দিয়ে আছে দেখো যে পূর্ণবৃত্তকার রেখা পৃথিবীকে সমান দুই ভাগে ভাগ করে তা হলো, তাহলে যে পূর্ণবৃত্তকার রেখা পৃথিবীকে সমান দুভাগে ভাগ করে তা হলো কোনটা? মহাবৃত্ত, মেরুবৃত্ত, বৃত্ত আর অর্ধবৃত্ত। এখানে কোন উত্তরটা হবে? এখানে কিন্তু উত্তর হবে মহাবৃত্ত। এখানে উত্তর হবে কোনটা? মহাবৃত্ত। আমি এর তলায় দাগ মেরে দিলাম। ওকে, এবার 2 নম্বর দেখো, পৃথিবী আবর্তন করছে। পৃথিবী কোন দিক থেকে কোন দিকে আবর্তন করে? পৃথিবী আবর্তন করে পশ্চিম দিক থেকে পূর্ব দিক। অপশান বি উত্তর হচ্ছে পশ্চিম দিক থেকে পূর্ব দিক। 3 নম্বর দেখো, সূর্যাস্তের ঠিক পরের সময়কে বলা হয়, সূর্যাস্তের ঠিক পরের সময়কে বলে গোধূলি। গোধূলি হচ্ছে সূর্যাস্তের পরে। ওকে, আর উষা মানে ভোর, সূর্য উদয়ের ঠিক আগের সময়কে উষা বলবো। ওকে, এবার দেখো কোনো গ্রহে বাতাস না থাকলে সেখানে আকাশের রং হবে। যদি কোনো গ্রহে বাতাস না থাকে সেখানে আকাশের রং কী হবে? উত্তর হবে কালো। 5-এ দেখো, স্ট্র্যাটোস্ফিয়ারে যে গ্যাস অতি বেগুনি রশ্মি শোষণ করে তা হলো, এটা কোনটা হবে? এটা হবে ওজোন। ওজোন স্তরটা এমন যেখানে কিন্তু ওজোন স্তরটা কী হয়েছে, পৃথিবীকে ছাতার মতো রেখে দেয় এবং সেখানে কিন্তু অতি বেগুনি রশ্মিটা শোষণ করে নেয়। এরপর চলে আসে 6-এর, পৃথিবীকে বেষ্টন করে থাকা গ্যাসীয় আবরণকে বলে, পৃথিবীকে বেষ্টন করে থাকা গ্যাসীয় কী বলে? একে বলে বায়ুমণ্ডল। অপশান সি হচ্ছে বায়ুমণ্ডল। এবারে চলে আসে এটা, বাতাসে ধুলোর কণায় সূর্যরশ্মি প্রতিফলিত হয়ে বিচ্ছুরিত হলে আকাশের রং হয়, এটা কী হবে? এটা কিন্তু হবে নীল, নীল রং কিন্তু হচ্ছে। ওকে, এরপর চলে আসে এরপর একটা, যে পদ্ধতিতে আগত সৌররশ্মি ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে না তা হলো, তাহলে কোনটা হবে উত্তর? এটা হবে বিকিরণ পদ্ধতিতে কিন্তু উত্তপ্ত করে না, বিকিরণ পদ্ধতিতে উত্তপ্ত করে না ভূপৃষ্ঠকে। এরপর 9টা, বৃষ্টিপাতের পরিমাণ মাপা হয়, মাপা হয় যার দ্বারা, তা হলো, এটা কোনটা হবে? এটা হবে কিন্তু রেনগজ। রেনগজ সাহায্যে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ মাপা হয়। এরপরে 10টা চলে আসো, শব্দের তীব্রতা পরিমাপ করার যন্ত্রের নাম হলো, এটা কোনটা হবে উত্তর? এটা কিন্তু উত্তর হবে ডেসিবেল। ডেসিবেলের সাহায্যে কিন্তু, এককের সাহায্যে কিন্তু শব্দের তীব্রতা পরিমাপ করা যায়। এবার 11টা, বায়ু দূষণের ফলে ক্ষতি হয় কাদের? শিশুদের, বৃদ্ধদের, মহিলাদের না সকলের? এটা উত্তর হবে সকলের। বায়ু দূষণ যদি হয় তাহলে কিন্তু সকলেরই ক্ষতি হবে, শিশু, বৃদ্ধ, বয়স্ক, মহিলা, বাচ্চা সবারই ক্ষতি হবে। ওকে, এবার নেক্সট পেজ চলে আসি। দেখো এখানে কি দিয়েছে, বলেছে এইটা দেখো, ভারতের একটি পশ্চিমবাহিনী নদী হলো, পশ্চিমবাহিনী নদী কোনটা? চারটে অপশান আছে, গোদাবরী, কাবেরী, মহানদী, নর্মদা। এটা হচ্ছে নর্মদা হচ্ছে ভারতের একটি পশ্চিমবাহিনী নদী। এবার দেখো ভারতের দীর্ঘতম হিমবাহ হলো, এটা কিন্তু কোনটা হবে? এটা হচ্ছে সিয়াচেন। সিয়াচেন হচ্ছে কি ভারতের দীর্ঘতম হিমবাহ। পাট হলো, পাট কি? পাট কিন্তু অ্যাকচুয়ালি একটা তন্তু জাতীয় ফসল, তন্তু জাতীয় ফসল হচ্ছে পাট। গম চাষের জন্য প্রয়োজনীয় বৃষ্টিপাত হলো, গম চাষের জন্য কত? 50 থেকে 100 সেমি কিন্তু বৃষ্টিপাত দরকার। মানচিত্রে কৃষিজমি বোঝাতে যে রং ব্যবহার করা হয় তা হলো, এটা কি উত্তর হবে? এটা হবে হলুদ। মানচিত্রে কিন্তু হলুদ রং ব্যবহার করা হয়। পশ্চিমবঙ্গের অন্যতম আদিবাসী জনজাতি হলো, এটা কোনটা হবে? এটা হবে টোডা। টোডা হচ্ছে এটা আদিবাসী জনজাতি। কালো মাটি যে ফসল চাষের জন্য উপযুক্ত তা হলো, এটা হচ্ছে তুলো। তুলো হচ্ছে কালো মাটি বা কৃষ্ণ মৃত্তিকা কিন্তু প্রচুর জন্মায়। এবার চলে আসো নেক্সট, এখানে চলে আসো। এবার চলে আসো শূন্যস্থান পূরণ করে, এটা চলে আসো। দিচ্ছি দেখো একদম এক একটা, অ্যালবেডোর পরিমাণ ড্যাশ পার্সেন্ট, অ্যালবেডোর পরিমাণ হচ্ছে এটা হবে 35%। ওকে, এবার চলে আসো দুইটা, প্রতি বছর ড্যাশ এপ্রিল ধরিত্রী দিবস বা আর্থ ডে পালন করা হয়। প্রতি বছর কবে? 22 মানে 22শে এপ্রিল, APRIL, April. ওকে, 3 নম্বর দেখো, ভারতের কৃষিকাজ ড্যাশ বৃষ্টিপাতের ওপর নির্ভরশীল। এইটা হবে মৌসুমি। এটা কী হবে? মৌসুমি, মৌসুমি। ওকে, এবার নেক্সট চলে আসো, এই যে ছবিটা দেওয়া আছে, এই প্রথাগত প্রতীক চিহ্ন দ্বারা ভৌগোলিক মানচিত্রে ড্যাশ বোঝানো হয়। এখানে কি বোঝায়? মন্দির বোঝানো হয়, মন্দির। ম দন্তান্ন দশই র, ম দন্তের নয় দয়সই র, মন্দির বোঝানো হয়। ওকে, এরপর চলে আসো পরের পৃষ্ঠাতে। নেক্সট দেখো কী দেওয়া আছে, বাম দিক ডান দিক দেখে নিই আমরা। এখানে দেখো দিচ্ছে বাম দিক ডান দিক, বাম দিক আর ডান দিক এটা মিলাতে বলেছে, এটার সঙ্গে মিলবো। দেখো একটা গ্রামের মানচিত্র, এইটা হবে বড় স্কেল মানচিত্র, এটা হবে সি, এটা হবে এই যে সি, আমি এই সি, ওকে মানে সি লিখে দিই আমরা এখানে। এরপর দুইটা হচ্ছে কফি, কফিটা কী হবে? কফি সবচেয়ে বেশি কর্ণাটকে, এটা হবে ডি, ডি। ওকে, ঝুম চাষ, ঝুম চাষটা হবে উত্তর পূর্ব, উত্তর ভারতের উত্তর পূর্ব, ভারতের উত্তর পূর্বাঞ্চল, এটা হবে এইটা। আর বাংলা ভাষা হবে পশ্চিমবঙ্গ, এটা হবে এইটা, এটা হবে এ আর এটা হবে বি। ওকে, এবারে নেক্সট দেখো কী দিচ্ছে, পাঁচেরটা দেখো চলে আসো। পাঁচেরটা দেখতে পাচ্ছি আমরা একটা ম্যাপ শব্দের উৎপত্তি কোন ল্যাটিন শব্দ থেকে, এর অর্থ কী? এটা হচ্ছে ম্যাপা, ম্যাপ এটা কী হবে দেখো, এই যে ম্যাপ শব্দটির উৎপত্তি কোন ল্যাটিন শব্দ থেকে, এইটার উত্তর হবে, এখানে লিখে দিচ্ছি আমরা, এটার উত্তর হবে ম্যাপা, ময়ে জফলা আকার, ময়ে জফলা আকার, পয়ে আকার, ম্যাপা। আর এর অর্থ কি? এর অর্থ হচ্ছে কি, এটা লিখেছি এখানে উত্তর কাপড়, কাপড়। ওকে, এবার 2 নম্বর দেখো, 2 নম্বর দেখো দার্জিলিং ও আসামে কোন বাগিচা ফসল চাষ করা হয়? এইটা হবে চা, 2 নম্বরটা হবে চা, চ একা চা, 2 নম্বর অ্যান্সারটা হবে চা। 3 নম্বর দেখো সিন্ধু নদীর উৎস কোথায়, কোনটি? এটা উৎস হচ্ছে তিব্বতের মানস সরোবর, এটা আমি এখানে লিখে দিচ্ছি, তিব্বতের মানস সরোবর। ওকে, এবার নীলগিরি পর্বতের একটি আদিবাসী গোষ্ঠীর নাম লেখো, এটা হবে টোডু, টয়কার ডয়কার, টোডু। তাহলে আমাদের 5 পর্যন্ত কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেল। চ্যানেলে কিন্তু এরকম ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশ থেকে বাটনটি প্রেস করে রাখো।